হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আমার ব্লগে আপনাদের সকলকে জানাই welcome. আজ আমি চলে আসছি rajbalhat এর রাজবল্লভী মায়ের মন্দিরে। আজ আমি এখানে পুজো দেব। তাই এখানে পুজো দেওয়ার নিয়ম কি আর আপনারা আসলে এখানে কিভাবে পুজো দিতে পারবেন সেটাই আমি আজ আমার ব্লগের মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করে নেব। যেহেতু আজ আমার আর আমার বাবার দুজনের নামেই পুজো দেওয়া হবে, তাই আমি আর আমার বাবা প্রথমে চলে গিয়েছিলাম স্নান করে নিতে। এটা মায়েরই পুকুর, আজ আমরা এই মায়ের পুকুরেই স্নান করে নেব। স্নান হয়ে গেলে মায়ের পুকুরের পাশেই একটা ছোট্ট করে মহিলাদের জন্য চেঞ্জ রুম আছে, আমি সেখানে চেঞ্জ করে নেব। যেহেতু আমি অনেক দিন পর পুকুরে স্নান করলাম, তাই আমার একটু ভয় লাগছিল। আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি চলে যাব দোকানে। এখানে মায়ের মন্দিরের আশেপাশে এরকম অনেক দোকান দেখতে পাবেন, যেখানে মায়ের মন্দিরে পুজোর জন্য পুজোর ডালা, শাড়ি সমস্ত কিছু দোকানে পেয়ে যাবেন। এখানে মা রাজবল্লভী মাকে যে শাড়িটা পরানো হয় সেটা সাধারণত 14 হাতের হয়ে থাকে। দোকানটা থেকে আমি একটা সাদা লাল পাড় শাড়ি আর পুজোর ডালা নিয়ে চলে আসলাম মায়ের পুজো দেওয়ার জন্য। এখানে এসে ব্রাহ্মণ মশাইদের সাথে কথা বলার পর আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আজ এই শাড়িটা আর মাকে পরানো হবে না, এটা অন্য কোনো দিন পরানো হবে। তাই আমি এখানে আমার নাম, গোত্র আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনাদের কাছে লিখিয়ে দিয়ে আসলাম। যেদিন ওই শাড়িটা পরানো হবে ওনারা ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবেন, যাতে আমি সেটা দেখতে পাই। এখানে আমি ব্রাহ্মণ মশাইদের হাতে পুজোর ডালা, শাড়ি, আমার নাম, গোত্র সমস্ত কিছু বলে দিলাম। এবার ওনারা পুজোটা করে দেবেন। চলে আসলাম মায়ের মন্দিরের ভেতরের দিকটায়। এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে থাকে। এখানে সবাই পুষ্পাঞ্জলি দিতে বসে গেছে, আমরাও পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব। আপনারা যদি মায়ের এখানে আসতে চান, পুজো দিতে চান, তাহলে 10টা থেকে 12টার মধ্যে চলে আসবেন। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা আবার সামনের দিকে চলে আসলাম। এখানে ডালার মধ্যে যে ধূপবাতিগুলো দেওয়া ছিল এবার আমরা সেগুলো জ্বালিয়ে নেব। ধূপবাতিগুলো জ্বালিয়ে নিয়ে মায়ের আরতি করে নিলাম। এবার মাকে প্রণাম করে সাইডে একটা ছোট্ট জায়গা করে দেওয়া আছে, সেখানে আমরা এগুলো দিয়ে দেব। এখানে মায়ের মন্দিরের আশেপাশে আরও 4টে শিব মন্দির আছে। চলুন এবার সেগুলো আমি আপনাদের একটু দেখাই। এই যে এখন আমি শিব মন্দিরটায় উঠছি, এটা বানেশ্বর শিব মন্দির। এটা মায়ের মন্দিরের বাম দিকে আছে। আজ দেখলাম এটা খোলাই আছে, কিন্তু বাকি 3টে মন্দির মায়ের মন্দিরের ডান দিকে আছে। ওই মন্দিরগুলো আজ খোলা নেই। এই যে এখন আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়েছি এটা ত্র্যম্বকেশ্বর শিব। পরের মন্দিরটা সোমেশ্বর শিবের, আর তারই একটু পাশে আছে রাজরাজেশ্বর ও নন্দীশ্বর শিবের মন্দির। আমি এই মন্দিরগুলোতেও একটু ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছিলাম। এই রাজবল্লভী মাকে অনেকে শ্বেতকালী বলে থাকেন, কারণ মায়ের গায়ের রং উজ্জ্বল জ্যোৎস্নার মতো সাদা। মায়ের মূর্তি গঙ্গা মাটি দিয়ে তৈরি হয়ে থাকে, যার হাইট প্রায় 6 ফুটের মতো, এক নারী মূর্তির সমান। মায়ের ডান হাতে থাকে ছুরি আর বাঁ হাতে থাকে রুধির পাত্র। আর মায়ের দুই পায়ের নিচে দুই শিব মূর্তিকে দেখতে পাবেন। মায়ের ডান পা থাকে মহাকাল ভৈরবের বুকের ওপর আর বাম পা থাকে বিরূপাক্ষ মহাদেবের মস্তকের ওপর। মায়ের এই অপরূপ রূপ আপনি যদি দেখেন, মুগ্ধ হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকবেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা একটু মায়ের চান জল নিয়ে নেব।
এদিকে দেখুন, মায়ের পুজোর সময় মায়ের শাড়ি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে সারাদিনে 2 থেকে 3 বার মায়ের শাড়ি চেঞ্জ করা হয়ে থাকে।
মাধবী মাইতি, মাধবী মাইতি।
এখানে ব্রাহ্মণ মশাই প্রসাদ দিচ্ছিলেন, পুজো হয়ে গেছে, এবার প্রসাদগুলো নিয়ে নেব। প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার সকাল থেকে না খেয়ে আছি, এই প্রসাদটা একটু খেয়ে আমরা কিছু খেয়ে নেব। আমরা এখানে চপ আর চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম। এইদিকে দেখুন, যতই বেলা হচ্ছে মায়ের মন্দিরে ভিড় ততই বাড়ছে।
মায়ের
মন্দিরে প্রতিদিনই প্রায় এত ভক্তের ভিড় হয়ে থাকে, আর সানডেতে আরও বেশি ভিড় হয়ে থাকে। আজ আমরা এখানে মায়ের প্রসাদ গ্রহণ করব। আপনারা যারা মায়ের প্রসাদ গ্রহণ করতে চান তারা একটার মধ্যে এখানে চলে আসবেন। আর সকালে টিকিট কেটে রাখতে হয়, টিকিটের মূল্য মাত্র 34 টাকা।
কারণ এখানে
একটার সময় মাকে প্রসাদ নিবেদন করা হয়ে থাকে আর তারপরেই ভক্তদের উদ্দেশ্যে দেওয়া হয়ে থাকে।
এই
রাজবল্লভী মায়ের মন্দিরে প্রতিদিন প্রায় 1000-1200 ভক্ত প্রসাদ গ্রহণ করে থাকেন। আমরাও প্রসাদ গ্রহণের জন্য টিকিট নিয়ে আসলাম।
এদিকে
এসে দেখি প্রসাদ গ্রহণের জন্য অনেকেই বসে পড়েছেন, আমরাও টিকিট দিয়ে ভেতরে চলে আসলাম। এখানে প্রসাদ গ্রহণের জন্য কতটা ভিড় হয়ে থাকে সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে মায়ের প্রসাদ হিসাবে দেওয়া হয়ে থাকে ভাত, ডাল আর একটা টকগা সবজি। এই সবজিটা টকগা হলেও এর স্বাদ যেন অমৃতের মতো।
আর এর
সাথে পায়েসও দেওয়া হয়ে থাকে। আমরা খাওয়া দাওয়া করে এসে দেখলাম এখানে মাকে প্রসাদ গ্রহণের পর মায়ের শাড়ি আবারও চেঞ্জ করে দেওয়া হয়েছে।
এখন আমার।
আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। মা, তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। মাকে প্রণাম করে নিলাম। চলুন এবার তাহলে বাড়ি ফিরে যাক। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন। নমস্কার।